এই আসো আসো না।
আপনার কেমন লাগছে কালাই রুটি প্রথমবার খাচ্ছেন আমাদের বাসায়?
সত্যি অপূর্ব।
এটাই হলো কালাই রুটি বানানোর প্রসেস। না সুন্দর সিনারি না? তো এই কাচ্চি নাফিসা রান্না করলো, দেখেই খুব মজার লাগছে।
মেয়ে মানুষ কাজ করতে মজা, থাকতে মজা।
তোমার ক্যামেরাম্যান নাকি পার্সোনাল ক্যামেরাম্যান?
আর আমার বোন রাঁধেছে বোঝাই যাচ্ছে। ও কাচ্চির কি আলু।
ওরে আল্লাহ, পুরো সেই লাগছে তো একদম দেখতে। লে শেষ খেলা খেলে লে একসাথে, শেষ খেলা। হ্যাঁ,
মারাত্মক ঠান্ডা ভাই।
আসসালামু আলাইকুম, আমি অর্ক।
আমি মীর,
তো আজকে আমি ছাদে ইন্ট্রো দিচ্ছি কারণ আমার শ্বশুর শাশুড়ি এসেছে, নিচে দেওয়া যাবে না, আমার একটু শরম করে, এই জন্য ছাদে চলে এসেছি। তো আজকে শুক্রবার, আজকের ভিডিওটা হলো ফ্রাইডে স্পেশাল। আজকের ভিডিওটা অনেক জোস হয়ে যাচ্ছে কারণ শ্বশুর শাশুড়ি আছে আমাদের বাসায়। তো আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাব, তারপরে রাতে কালাই রুটি খাবো। আর এখন আমি আর মীর গোসল করছি ছাদে, তারপর নামাজে যেতে হবে। সব মিলিয়ে আশা করছি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। মীর চল গোসল করে লি।
চলো ছাদে।
কোথায় গোসল করবি? ছাদে চল।
হ্যাঁ,
কিরে তোদের খেলা শেষ হচ্ছে না? কালকে থেকে খেলছিস তো খেলছিসই, ক্লান্ত হয় না বলে এরা খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। লিবো না ভাই,
বিরিয়ানি রান্না করছি কিন্তু ফুড কালার খুঁজে পাচ্ছি না।
ফুড কালার দিতে হয় না বিরিয়ানিতে পাগলা।
দিতে হয় কাচ্চিতে দিতে হয়।
তো আপনাদেরকে দেখাই বিরিয়ানি রান্না করা। কই উমা বললি কেন?
এই বিরিয়ানি হয় না এখনো। আরে মাংস চলছে
ও মাংস চলছে, এরপর বিরিয়ানি হবে, কিন্তু আমার এত দেখার সময় না, এখন নামাজে যাব আমি গোসল করে। আর কালাই রুটি কখন?
রাত্রে।
রাত্রে। এখন আমরা ছাদে গোসল করতে যাচ্ছি, কিন্তু বৃষ্টিও হচ্ছে হালকা হালকা, ভালোই লাগছে। মীর যদিও প্রায়ই গোসল করে, আর আমরা আমরা মানে আমরা বলছি কেন, আমিও করতাম এক সময় আগে, কিন্তু এখন আর করা হয় না। তো এখানে আমরা গোসল করব। আর আজকে একদম মেঘলা ওয়েদার, বিকালে ঘুরতে যেতে পারবো কিনা জানি না, নাও যাওয়া হতে পারে বৃষ্টির কারণে। তুই বললি যে ভালোই হবে।
কারণ হচ্ছে বৃষ্টির কারণে এমনি ওটা বললাম এমনি। আর হচ্ছে আজকে খেলতে যাবো না, কারণ হচ্ছে আমার পায়ে লাগা, আর সব বন্ধুরা মিলে একটু পাকনামি করে আমাকে মেরেছে, তাই কারণে আর যাবো না।
ইস, তোকে মেললে হবে, নরম পায়ে গরম দেখিয়ে দিল। তো পানি ভরে গেছে, এখন আমরা গোসল করবো। লে তুই শুরু কর, তারপর আমি আসছি। এখানে গোসল করতে হেভি মজা আছে, খোলা আকাশের নিচে, ঠান্ডা আলে
ঠান্ডা পানি, সেই ঠান্ডা পানি, ঠান্ডা গেঞ্জি ভিজাবো,
তো খালি গায়ে দেখাবি মানুষকে। লে লে লে, কেমন ঠান্ডা?
সেই ঠান্ডা।
সেই ঠান্ডা, হেভি ঠান্ডা নাকি?
হ্যাঁ, তুমিও নামো।
আমি অনেকদিন পর গোসল করছি, আগে এখানে করা হতো, খুবই ভালো লাগতো। ওরে বাবা ঠান্ডা, এমনি আমার ঠান্ডা লেগে আছে, কালকে বৃষ্টিতে ভিজেছি, আজকে আবার বৃষ্টি হচ্ছে। এত ঠান্ডা পানি কেন? খুবই ঠান্ডা পানি।
মারাত্মক ঠান্ডা ভাই, এই ঠান্ডা ভাই। দাদা আগে নামাজ পড়তে নিয়ে যেতে হবে, চলো। আর দেখো টুপি হচ্ছে, এই তো রেডি তো।
তোকে রেডি করা, আর তো মাথায় দেখা যাচ্ছে না। ওরে আল্লাহ, পুরো সেই লাগছে তো একদম দেখতে।
মানে ওকে চশমা আনতে বলেছি, চশমা পরে চলে এসেছে। হেভি লাগছিল জানিস, দেখতে অন্যরকম লাগছিল।
হ্যাঁ, ভিডিওতে দেখে নিবো কিরকম লাগছিল।
আচ্ছা চল এখন চল, আর বাড়ি ঢুকতে হবে না, চল দেরি হয়ে গেছে। হেভি হালকা না? আমার গাড়িতে উঠলেই বুঝতি হালকা না আর ভারী।
পারবো কিন্তু একটু কষ্ট হবে।
কষ্ট হবে। চল চল। তুই কি যেন বলছিলি মেলা দিন বিয়ে টিয়ে খাসনি নাকি?
হ্যাঁ।
বিয়ে খাসনি অনেকদিন?
না,
তাহলে বিয়ে করতে হবে।
তুমি আরেকবার করো।
আমি বলে আরেকবার করবো। আস্তাগফিরুল্লাহ, এই ভিডিও যখন দেখবে নাফিসা কি বলবে জানিস তো, মায়ের ধরে। আমি আজকে এই গ্রিন পাঞ্জাবি পরেছি, এটা অনেক আগের একটা পাঞ্জাবি, ভালোই লাগছে। তো এখন নামাজে যাই।
পাখি পোষা, এটা শালিক পাখি।
কি পাখি এটা? যে তোমার কাছে কতদিন ধরে আছে?
হ্যাঁ, প্রায় 9-10 দিন।
বাপরে, সবসময় তোমার সাথে থাকে নাকি? কি খাওয়া আগে?
এই ভাত খাই, চাল খাই।
ভাত খাই, চাল খাই। আচ্ছা যাও, সাবধানে রেখো। পাখি লে ঘুরে বেড়াচ্ছে কাঁধের উপর। এই তোমরা নাকি মীরকে মারো খেলার সময়, ফেলে দাও।
না না
হেভি গোল কি করে? কালকে নাকি মেলাবার আছাড় খেয়েছে, তারপর ওকে নাকি কি কি করেছে সব বলছিল।
পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছিল।
তো এই হলো আমাদের এলাকার মসজিদ। এখন নামাজে যাই, পরে দেখা হচ্ছে।
A few moments later.
High দাও, হাই হাই দাও এমনি দেখি। এই ফ্লাইওভারের উপর দিয়ে কি করবি যখন ফ্লাইওভার হয়ে যাবে?
হ্যাঁ দেখি কতখানি হয়, তারপরে একটু বন্ধুরা মিলে সাইকেল চালাবো।
সাইকেল চালাবি?
মানে একটু মানে একটু দেখবো কিরকম।
সাইকেল নিয়ে উঠতে পারবি? তো ফ্লাইওভারের কাজ অনেকখানি হয়ে গেছে, এই যে এখান দিয়ে উঠবে, দিয়ে এভাবে যাবে। আর কয়েকদিন পরে দেখা যাচ্ছে আমরা দেখতে পাবো ফ্লাইওভার। আর কতদিন লাগতে পারে?
লাগবে হচ্ছে আপনার ধরে নেন এখনো 1.5 মাস লাগবে।
1.5 মাস।
আমাদের
তার পর মানে একদম ব্যবহারযোগ্য হয়ে যাবে না?
ওই সব দিয়ে আমরা রেডি করে আমরা তুলে দেবো, গাড়ি উদ্বোধন করে দেবো 1.5 মাস।
ও আচ্ছা, হোক ইনশাল্লাহ ভালো কিছু হবে। কিন্তু সাইকেল তো উঠা যাবে না মনে হয় না?
বন্ধ করে
না, সাইকেলও তুলতে পারবেন আপনারা, সাইকেলও তুলতে পারবেন, বাচ্চারাও তুলতে পারবে।
লে তুই তুলতে পারবি, লে আয় আয়। আচ্ছা আঙ্কেল ধন্যবাদ।
সাইকেলে উঠলে মোটর লাগিয়ে নিবো, সাইকেলে এমনি অটোমেটিক উঠে
আর কিছু? তো এখন ঠান্ডা নিয়ে বাসায় যাচ্ছি, কারণ বাসায় বিরিয়ানি রান্না হচ্ছে, আর এই ড্রিঙ্কস ছাড়া খাইতে ভালো লাগে না বিরিয়ানির সাথে গরম।
ঠান্ডা না, একটু গরম।
তো যাই হোক, গরম নিয়ে যাচ্ছি বাসায় এখন আমরা। এখন যে খাওয়া দাওয়া করবো, তারপর আমার ভিডিও এডিট করতে হবে, কারণ আমি শুক্রবার আজকে একটা ভিডিও দিব ঠিক করেছি। তো এই ভিডিওটা আজকে এডিট করে আজকেই দিয়ে দিব, দুপুরবেলা এডিট করবো আর বিকালবেলা ঘুরতে যাব। তো এখন যে খাওয়া দাওয়া করবো, তারপর একদম দেখা হবে বিকালে। দেন রাতে তো একটা স্পেশাল জিনিস থাকছে যে কালাই রুটি বানাবে। দেন মানে আমার শ্বশুরের অনেক ইচ্ছা কালাই রুটি খাওয়ার, তো আমাদের বাসায় যেহেতু বানানো হয় সে কারণে আর কিনে খাইতে হবে না। এতগুলো রাঁধুনি কেন আমি এটাই বুঝলাম না।
আলু বোখারা দিতেই ভুলে গেছি।
আসল রাঁধুনি কে? নাফিসা?
কখন দিবে?
নাফিসা আসল রাঁধুনি?
আমরা দেখছি, না না,
না আমি ভাবলাম আপনি হেল্প করছেন নাকি, কিন্তু লাল বিরিয়ানি হয়ে গেল যে।
কাচ্চি আবার কেমন হয়?
ও কাচ্চি, তা আগে বলতেন কাচ্চি বলতাম।
একটু ফুটা ফুটা করে দেন তো মাঝখানে। আবার ফের থেকে শুরু কর।
হ্যাঁ
এটা পাক্কি পাক্কি কাচ্চিলে পাক্কি কাচ্চি কাঁচাটা হয়।
আর কত কি বলবে। ধর তো এই কাচ্চি নাফিসা রান্না করলো, দেখেই খুব মজার লাগছে। কেমন লাগলো নাফিসা? প্রথমবার নাকি আজকে?
রান্না করতে হ্যাঁ ভালোই লাগলো। এখানে একটু ছেটকা লেগেছে, যে লাল হয়ে যাচ্ছে।
ওয়াও। মীর, কাচ্চি দেখে তোর কেমন লাগছে?
বলো। ভালোই লাগছে,
মনে হচ্ছে যে ভালো হবে?
ভালো হবে না মানে?
ভালো হবে অবশ্যই।
কিন্তু নাফিসা রান্না করার কারণে একটু দেরি হয়ে গেছে, এখন 3টা বাজে, মানে দেখা যাচ্ছে 2টার মধ্যে হয়ে যাওয়ার উচিত ছিল, সেটা 3টা বেজে গেছে। কিন্তু যেহেতু শখ করে রান্না করছে এই জন্য সবাই দেরিটা মেনে নিচ্ছে, কিন্তু সবার খুব ক্ষুধা লেগেছে।
এটা বলবো কিছু রান্না দেরি করে হয়।
কেন দেরি করে হয়?
আম্মু একবার রাঁধেছিল, তখন তো দেখলাই 3টার সময় 4টার পরে খাচ্ছি, মানে 4টার সময় 4:30।
ও
এটা হচ্ছে তারপরে একবার একে টেকে ভালো করে হবে, তখন টেস্ট লাগবে।
তুই এত জানলি কি করে?
কারণ আম্মু রাঁধেছে তাই আমি জানি।
সব মাংস তো আব্বুর প্লেটে গেল না, এমনি মাংস বেশি দিয়েছে তো, পুরো মাংস মাংস হয়ে আছে।
মাংস মাংস হয়ে আছে।
হ্যালো,
না না আলু দিচ্ছে।
এটা মাংস আলু খাবে না আমি।
এই তোদের খাওয়া টাওয়া লাগে না ফোন দেখলে? ওঠ যে খা যা।
এই যে হ্যালো হ্যালো হয়ে গেছে।
হুম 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 ঠিক হয়েছে, ফোন কেড়ে নিয়েছে, ঠিক হয়েছে, যা খাগা।
খাওয়া লাগবে, আসো খেয়ে দে আবার দিব।
কেমন লাগলো আব্বু?
খুবই ভালো।
আসলে ভালো।
হুম।
মারজান তোমার কেমন লাগছে? ভালো লাগছে? মীর এখন বল, মেলাক্ষণ খালি কয় প্লেট খাবি?
ভালো হয়েছে, দেখা যাক।
2-3 প্লেট? আজকে কিন্তু আমি গুনবো কয় প্লেট খাচ্ছিস।
না ঠিক আছে।
মেধা কেমন লাগছে তোর বল? ও তোকে দেয়নি খেতে? হাই রে। না আব্বু প্রশংসা করছে, বলছে মাংসগুলা ভালো ছিল তাই ভালো লাগছে, তাও বলছে না যে রাঁধুনি ভালো। তো মীর আরেক প্লেট নিয়েছে, এটা 2 নাম্বার প্লেট।
এটা একটাই প্লেট।
না তুই আরেকবার নিয়েছিস, মেধা তো মিথ্যা বলবে না।
ওই রান্না করে যে আরেকবার নিয়ে এসছে।
জিরাজ করো দাদি, আমি আরেকবার নিয়েছি।
না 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 খাওয়া সমস্যা নাই, এরপর আবার নিবি।
এত দাদি হাসছে।
আর আমাদের আরেকটা মেহমান সবার লাস্টে এসেছে, ভিআইপি মেহমান, তো কল দিয়ে দিয়ে ডাকতে হয়। হ্যাঁ খুব চিন্তায় পড়ে গেছো না, অগি খাচ্ছে না তাই?
না, ওই যে কি আছে ওদের মধ্যে।
মানে আমার আব্বুর সব চিন্তা অগিকে নিয়ে। হুম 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 ডাক্তারের কাছে নিয়ে যাবো, থামেন, খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাবো। এটা রিভিউ দেন, রিভিউ দেন। নাফিসাই রাঁধেছে, হ্যাঁ নাফিসাই। কেমন হয়েছে বলেন?
কোনো কথা ছাড়া আমার বোন রাঁধেছে, বোঝাই যাচ্ছে। ও কাচ্চির কি আলু আর
কেন অন্য কেউ হলে কম প্রশংসা করতেন নাকি?
মাটন যে এত ওয়েল কুক হয়েছে, এত মজা।
না আসলে সুন্দর হয়েছে। আচ্ছা লেন, খান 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 খান, বোনটা আমার।
দেখতে হবে না।
হ্যাঁ দিব না, এটা তোমার না, এটা একটা খেয়েছো না তুমি? অনেকক্ষণ ধরে কুশলি পিঠা বানানো হচ্ছে, আম্মা বানাচ্ছে, আবার চাচিও হেল্প করছিল। দিয়ে এখন ভাজছে, কিন্তু আমি বানানোর প্রসেসিংটা দেখানো হয়নি, তখন ভিডিও করছিলাম না। তো এই হলো অবস্থা, একটু পর খেয়ে দেখবো, তারপর আমরা আবার ঘুরতে যাব সবাই মিলে। আপনার কেমন লাগছে বলেন?
ভালো লাগছে।
ভালো লাগছে, কিন্তু আপনাকে তো মেলা কাজ করতে হয়েছে।
হোক, মেহমান আসলে কাজ করতে মজা থাকতো মজা।
যাই হোক, এই গুষ্টি পিঠা বানানো হলে আমরা একটু পরে বের হব।
কতদিন পরে এসেছে।
কতদিন পর না, প্রথমবার।
হ্যাঁ।
আচ্ছা লেন করেন, তারপর আমরা বের হব। তো বিকালবেলা এখন ছাদে বসে আছি। মেয়ের ঘুরতে যাবেন আমাদের সাথে? কখন?
কখন যাবো তোমরা?
আমরা তো 10-15 মিনিট পর যাব।
চলো।
আমি একটু পরে ডাক দিলে রেডি হও তখন আমি বললে। তো এখন ছাদে বসে আছি আমি, এখানে বসে এডিট করছি। তো এডিট শেষ করে 10 মিনিট পর বের হব ঘুরতে সবাই মিলে। আমরা সবাই বের হয়ে গেছি, কতজন আছে জানি না, কারণ অনেকজন, একদম ফ্যামিলির সবাই, দুই চাচি, তারপরে আব্বু, তারপরে আলাম বাবা, মীর, মেধা, তারপরে আমার শ্বশুর শাশুড়ি, মানে অনেকজন। যাই হোক, এখন আজকে কই যাবো জানিস?
কোথায়?
আজকে যাবো চিড়িয়াখানা, তারপর যাবো টিবাঁধ, দেখি আর কই যাওয়া যায়। এখন লোক গুনবো, ভিডিও চালু করে গুনবো। মীর একজন, দুইজন, তিনজন, আমি এক, চারজন। ওদিকে আছে 5, 6, 7, 8, 9, 10 জন। তারপরে আমরা বাসা সবাই মিলে চলে আসলাম রাজশাহী চিড়িয়াখানা। এই জায়গাটা অনেক সুন্দর, বাট পশু পাখি নাই ভিতরে, সেটা একটু পরে দেখতেই পাবেন। আর আজকে একটু ফাঁকা ফাঁকা ছিল, ভেবেছিলাম শুক্রবার অনেক ভিড় থাকবে, বাট ফাঁকা ফাঁকাই ছিল। ওরা আগে চলে গেছে দুইজন, বাপরে বন্ধু। ভালোই লাগছে আসলে, যতটা ভেবেছিলাম ততটাও ভিড় না, ঘুরে শান্তিই লাগছে। ভিড় মেবি সব নদীর ধারে আজকে। আর এখানে রঙিন রঙিন মাছ আছে, সবাই বাদাম খাইতে দেয়। মেয়ের কেমন লাগছে?
ভালোই তো লাগছে আমার।
ভালোই লাগছে। ভাবির ক্যামেরাম্যান নাকি তুই আজকে? Part time cameraman. এদিকে আমার শ্বশুর আর আমার আব্বু খুবই সুন্দর গল্প করছিল, আমার চাচাও ছিল সাথে, খুবই ভালো লাগছিল দেখে। এখানে কুমির আছে, দেখতে পাওনি?
কই কুমির কখন লাইল না এখন?
কুমির দেখতে পাওনি যেহেতু মাছ দেখো,
খালি মাছ দেখলাম। আমার নাম তো ইচ্ছে করছে না ধরতে।
যাও কুমিরের সাথে দেখা করে আসো, যাও।
দাঁড়া দাঁড়া মেঘা দাঁড়াও।
আর এখানে আমরা ফ্যামিলি ফটো তুলছিলাম, আর এই সময় আমি ক্যামেরাম্যান ছিলাম, যে কারণে আমি ফ্রেমে নাই। আবার একটু পরে মীর ক্যামেরাম্যান ছিল, তখন আমি ফ্রেমে ছিলাম। আমাদের ফ্যামিলি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মানে এই চিড়িয়াখানার উপর এত আমি হতাশ, তার বিশেষ কারণ হলো এই চিড়িয়াখানায় একটাও পশু পাখি নাই। মানে যা আছে ওগুলো জাস্ট ডেমো, মানে ওই হরিণ আছে জাস্ট মেবি, আর দুই একটা পশু পাখি। আগে বাঘ ছিল, ভাল্লুক ছিল, মানে সব ছিল আগে, দেখতে খুব ভালো লাগতো, বাট এখন কিছুই নাই, জাস্ট সুন্দর করেছে জিনিসটাকে, কিন্তু পশু পাখিগুলো কি হয়েছে আল্লাহ জানে। ওই পাশের লাইনে অনেক রকম পাখি থাকতো, ওইদিকে ভাল্লুক ছিল, বাঘ ছিল, মানে অনেক কিছু ছিল, এখন আর কিছু নাই। এখানে যেমন পশু পাখিগুলো আছে, মানে পাখি আছে, আর এখানে এই কুমিরটা আছে, তাও ওটাকে ঘড়িয়াল বলে, কুমির না। আর এই পাশে সুন্দর করেছে অনেক, এই টাইলস লাগিয়েছে, এগুলো নতুন। গ্যারেজের টাইলস তুমি লাগিও গ্যারেজে। কি আছে এখানে?
মুগরি ময়ূর
মুগরি, মুগরি না মুরগি। তো এই জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেক রকম হাঁস, তারপরে পাখি, হাঁটো না হাঁটো না, কবুতর আছে অনেক প্রজাতির। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, এদিকে একটা পাহাড়ের মতো আছে, আর এখানে নাগরদোলা আছে। এই নাগরদোলাটা জোস, কিন্তু মানে এখন ওঠার মতো সময় নাই। তো আমরা এখন টিবাঁধ যাবো সবাই মিলে, টিবাঁধে যে একটু নদীর ধারে বসবো। বেশি সময় নাই, 6:30 বাজে এখন। তোমার ক্যামেরাম্যান নাকি পার্সোনাল ক্যামেরাম্যান?
আমার বোন হচ্ছে ছবি তুলে দিতে যায়, দুজন মিলে হারায় গেছিল। এদিকে সবাই চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে, ফাইনালি আসলো। এখন যাচ্ছি
মানে এই রাস্তাটাও খুব সুন্দর। এই আসতে, এদের ঈদ লেগে গেছে, এরা যে ঘোরা ঘুরছে, বাপরে বাপ। তো সবচেয়ে সুবিধা হলো কি, আমরা যেমন চিড়িয়াখানার গেট দিয়ে ঢুকে সোজা হাঁটলাম, দিয়ে হেঁটে এখন এপাশ দিয়ে বের হবো, বের হয়ে টিবাঁধ, মানে একসাথে দুইটা স্পট ঘোরা হয়ে যায়। তো আপনারা যারা আসবেন সময় কম, তারা এভাবে ঘুরতে পারেন রাজশাহীতে। এখান থেকে নাগরদোলাটা দেখতে ভালো লাগছে, কিন্তু সমস্যা হলো নাগরদোলা মাত্র 2 পাক ঘুরাই, বেশি ঘোরালে ভালো লাগতো। তো আমরা এখন এই গেট দিয়ে বের হয়ে যাব, দেন টিবাঁধ যাব। তো জানতাম এরকমই ভিড় হবে, ভিতরে আরো বেশি ভিড়, এই জন্য আমরা সামনে দিয়ে উঠবো। আমি জানতাম আজকে ভিড় হবে, কিন্তু বাতাসও আছে। পালাই গেছে আপু আপনার?
আমি হেলিকপ্টার এতক্ষণ আসলাম তো
হেভি আওয়াজ এখানে, কিন্তু হেভি সুন্দর বাতাস। তো এখানে আমরা কোথাও বসবো না, সুন্দর সিনারি না? ওই তো হ্যাঁ, ইন্ডিয়ার লাইট জ্বলছে, ওটা ইন্ডিয়ার বর্ডারের।
গেলে এটা কিছু আস্তে আস্তে।
আর এই দৃশ্যটা দেখার আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে দুই ফ্যামিলি একসাথে বসবে, এভাবে গল্প করবে, কোথাও ঘুরতে যাবে, মানে স্বপ্নটা পূরণ হলো আজকে আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
আমিও সাঁতার জানি না,
নৌকাতে নিয়ে যাবা সেই বাচ্চা সবাই মিলে উঠলে
নৌকায় যাওয়া যাবে না পাগল, নৌকায় অনেক রিস্ক, এখন অনেক স্রোত। নো।
বড় নৌকায় উঠবো।
যত যা রিসার্চেবল করেছে যা কিছু আগে মাথা বাঁচাতে হবে একটা এই আমরা যত।
আর আমার শ্বশুর যেহেতু আগে আর্মি ছিল, তাই চাকরি জীবনের বিভিন্ন গল্প শোনাচ্ছিল, আমার আব্বুরা শুনছিল মনোযোগ দিয়ে, আমিও শুনছিলাম। তারপর যখন সন্ধ্যা হয়ে যায় আমরা বাসায় চলে যাই, মানে রাতই হয়ে গেছিল 8টার দিকে। তো জাস্ট বাসায় আসলাম ঘুরে টুরে, এখন নাস্তা খাবো। তো আমাকে প্রথমে কুশলি পিঠা দিল, যেটা বানাচ্ছিল। কেমন লাগছে নাফিসা, তুমি তো একটা খেলা,
এখন একটা কেন, বিকালবেলা 5-7টা খাইছি।
কেমন লাগছে?
হ্যালো, আমি খেয়ে যদি মরে যাই তুই আর খাবি না, আমি খেয়ে যদি মরে যাই তুই খাবি।
আপু একটা খেয়ে রিভিউ দেন। পাগল যে, পাগল হয়ে গেছে। কেমন? ভালোই হবে I guess.
ভালো না, খাস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, পিঠা নিয়ে নিয়েছে, দেন দেন দেন
ভালো হয়নি তাই খেতে দিচ্ছি না।
দেন দেন দেন। তারপরে আমরা বাসার সবাই নাস্তা করছিলাম, বাসায় হালিম রান্না করা হয়েছিল, খুবই মজা লাগছিল সেইটা খাইতে। এটা কার চেয়ার জানিস? এটা আমার ছোটবেলার চেয়ার।
জানি তো না।
কিভাবে জানিস? Heavy chair.
1 hour later.
তো বাসায় আসলাম, এখন বাজে রাত 10:30। এখন কালাই রুটি বানানো হচ্ছে।
আর আমি হাঁসের মাংস রান্না করলাম।
হুদাই রান্না করাই ছিল মনে হয়, ওই দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দুপুরে করা।
তো এখন কালাই রুটি বানাচ্ছে, আপনাদেরকে দেখাবো যে আমাদের বাসায় কিভাবে কালাই রুটি বানাই। আর তুই কি ভিডিও বানাচ্ছিস? আটা মাখানো দেখি আমার লাভ নাই তো, তাই না?
ওকে মেয়ে মানুষ, ওকে রেসিপি দিচ্ছে।
তো কালাই রুটি এভাবে বানাই, দেখেন আপনারা শিখে নেন। এভাবে আটা প্রথমে গোল গোল ঘোরাতে হবে, তারপর মেন কাজ হলো লাস্টে ওই হাত দিয়ে এপার ওপার করতে হয়, এটাই ঝামেলা, যেটা সবাই পারে না। যেমন আমাদের বাসায় কেউই পারে না, বানালে কি ছোট হয়, বড় করা যায় না রুটি। এই তো এরকম করে বড় করতে হয়, যেটা একটু হার্ড। তো এটাই হলো কালাই রুটি বানানোর প্রসেস। এভাবে করে বড় করতে হয় অনেক। এই যে এটা হলো যেমন একটা করেছে, কিন্তু এর চেয়ে অনেক বড় হয়। এটা তো মিডিয়াম সাইজ। প্রথমটা তাই নাকি?
না, আমি এত বড় বড় করে ছোট যে থাইলাটা যে ছোট,
ও মানে এটাকে খোলা বলে, আবার অনেক কিছুই বলে। এটা ছোট, খোলা বলে, খোলা।
খোলাও বলে থাইলাও বলে।
এই হলো রুটি বানানোর প্রসেস। আর আমরা রুটি খাবো হাঁসের মাংস দিয়ে। তো এখানে হাঁসের মাংস পিরিচে দিয়ে দিল। আসলে কে রান্না করেছে হাঁসের মাংস? তুমি করনি? কালাই রুটি খেতে চলে এসেছিস না ভিডিও করে দিতে?
সাহায্য করেছি, দাওয়াত ছিল
দাওয়াত তো দিনই তোকে আমরা, ফ্রির দাওয়াত লিছিস?
মানে ক্যামেরাম্যানের কারণে দাওয়াত।
ক্যামেরাম্যান তো মানে এটা একটু পেয়ে যায়, এটা
কপাল কপাল।
আমি কিন্তু কালে এখানে আছি, সত্য
ওইটা ধরো মির
আর এটা হলো চাটনি, এটাতেও কালাই রুটি খেতে অনেক মজা লাগে, হাঁসের মাংস দিয়েও মজা লাগে।
ধনিয়া পাতা, কাঁচামরিচ আর রসুন আছে।
না না,
তো আব্বু খাওয়া শুরু করে দিয়েছে। কেমন লাগছে কালাই রুটি?
খুব খুব ভালো হয়েছে।
আপনার কেমন লাগছে কালাই রুটি প্রথমবার খাচ্ছেন আমাদের বাসায়?
সত্যি অপূর্ব। এবং আমি এটার আশা করেছিলাম আমার বাসার থেকে যে এক সন্ধ্যা হলেও তোমার, হ্যাঁ, যে তোমার এখানে এক সন্ধ্যা হলেও আমি কালাই রুটি খাবো, যেটা আল্লাহ আমার আশাটা পূরণ করলো।
হ্যাঁ, অনেকদিন ধরে বলতেন কালাই রুটির কথা। কালাই রুটি দোকানেও কিনে পাওয়া যায় আমাদের এখানে, কিন্তু এত ভালো হয় না।
কিন্তু এটা বাড়িটা তো সবচেয়ে একটা মানে আরেক রকম।
চাঁপাইনবাবগঞ্জে খেলেও এরকমই।
হ্যাঁ হ্যাঁ,
হাঁসের মাংস দিয়ে খান।
না, হ্যাঁ, কিডনি রুগী
মেয়ের তুই ওকে কি পাম্পটি মারছিস নাকি গেম খেলাছিস ওকে?
না, ওই গেম খেলছে, দেখছি তারা।
আর তুই শিখাচ্ছিস না?
হ্যাঁ, ভালো লাগছে না, খাবো।
সাবাস। রুটি খাবি না?
এক খাবাকে ওষুধ খায়।
The next day.
আমি আবার ভাবলাম কোন মানুষ টানুষ আসলো নাকি, পরে দেখছি অগি এসেছে। সারাদিন পর আসলো নাকি?
এমন করে দেখছে মনে হচ্ছে যে কোথা থেকে এসে সারপ্রাইজ দিচ্ছে ওকে।
তো আমি এদের জন্য চকলেট গুলো এনেছি, আর এদিকে নাফিসা খেয়ে নিল। তুমি খেলা কেন?
খাইনি আমি, এক কামড় খাইছি।
বেশি খেলা দেখলাম যে।
দেখো দিচ্ছি।
একটু পরে চলে যাবে এরা, 1 ঘন্টা পর তোমার আম্মুরাও চলে যাবে। কেমন লাগছে? ভাল লাগে না? হ্যাঁ, কালকে ডায়ালাইসিস আছে, না হলে থাকতো।
এখান থেকে যেতে কিন্তু থাকবে না।
থাকবে না, আবার আসবে, সমস্যা কি? বগুড়া থেকে আসবেন এবার।
এতক্ষণ ঘুমিয়েছিলাম, সেই একটা থেকে ঘুমাচ্ছিলাম।
তো মীরকে ডাকলাম, ওকে আমি স্মরণ করলাম, ওই ঘুম থেকে উঠে চলে এসেছে। ঘুমিয়েছিলি?
হ্যাঁ।
প্রাইভেট না আজকে?
না।
কেন, খেলতে যাবি না? কখন?
6:30।
6:30টায়?
সরি, 4:30 4টা।
6:30টায় তো আজান।
6:30 বাজে। হ্যাঁ, একটু আগে।
এখন খেলতে যাবি নাকি?
হ্যাঁ।
দেখলাম তুই কি করছিস।
হ্যাঁ, ঘুমিয়েছিলাম।
মেধা যে ডাকলো নাকি ঘুমের মধ্যে?
হ্যাঁ।
ওকে আমি বললাম যেতে।
হ্যাঁ, না হলে আজকে খেলা হতো 5টার সময়।
মেধা, তোর বন্ধু চলে যাচ্ছে তোকে ছেড়ে।
ওই হয়েছে কি, আমার বাসার যায় বন্ধু কাছে থাকবে, সেটা আমি থাকবে না, আমি এটা থাকবে। হ্যাঁ, ওই মেধা পায়, মেধা
লে, শেষ খেলা খেলে লে একসাথে, শেষ খেলা। হ্যাঁ।
বলছিলাম কি
তো এখন সেই কষ্টের মুহূর্ত, বিদায় মুহূর্ত, এখন চলে যাচ্ছে আমার শ্বশুর শাশুড়ি সবাই। তো এখানে আমরা রিক্সার জন্য দাঁড়ায় ছিলাম, বাট এখন এখানে রাস্তার কাজ চলার কারণে রিক্সা পাওয়া একটু টাফ। তারপরে আমি, নাফিসা, সাবরিনা আপু যে আমরা সিএনজিতে তুলে দিয়ে আসলাম রেলগেট যে। তো চলে গেল আমার শ্বশুর শাশুড়ি, সিএনজিতে তুলে দিলাম। আর লাস্ট কথা বলে গেছে পড়তে বসো। আসলে আমার আইসিটি এক্সাম, কালকের দিনটাই সময় আছে, পড়তে হবে, নাহলে সমস্যা।
হ্যালো গাইস,
তো আমরা এখন যাচ্ছি টিবাঁধে। বাসায় যাওয়ার প্ল্যান ছিল, বাট ভাবলাম একটু ঘুরে নিই, নাফিসার মন নাকি খারাপ। তো টিবাঁধে যেয়ে একটু বসে থাকবো। এ বাবা আমাকে কেটে দিচ্ছে, আমি তো কথা বলছি।
তোকে তো সবাই দেখে, আমাকে একটু দেখো।
তো এখন যাই টিবাঁধে, তারপরে দেখা হচ্ছে। দেখা যাক কেমন ওয়েদার আজকে।
ওয়েদার ভালো, ভালোই লাগবে আশা করি।
আর আমরা যাচ্ছি সিএনবি দিয়ে। সিএনবি খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু মামা খুব মানে ভয়ঙ্কর গাড়ি চালাচ্ছে।
কিন্তু দোকান তুলে দিয়েছে, সব দোকান তুলে দিয়েছে।
আরে বাবা, আজকে তো অফ ডে।
না, কোথায় দিয়েছে তোমাকে দেখায় আসো। কালেক্টরের মাঠ।
এই হলো আমাদের সিএনবি, খুবই সুন্দর।
এই দেখো, এইদিকে সব দিয়েছে পুলিশ, এগুলো তুলে দিয়ে এখানে দোকান দেওয়া হয়েছে।
তো ভালো করেছে তো, এখানে এসে খাবে, উদয় ভিড় না করে ভালোই করেছে তো।
ওটাই মেইন রাস্তা।
আমি এক সময় এভাবে এসে ছবি তুলতাম ক্যামেরা দিয়ে রাস্তায় বসে। এখন খুব আফসোস হয় যে কত সময় নষ্ট করেছি। ভয় লাগছে। মামা চালানো তো ভয় লাগছে না? কি সুন্দর লাগছে নদী দেখো, জাস্ট মানে জাস্ট অসাধারণ ভিউ, অসাধারণ সেই লাগছে না? কেমন লাগছে আপু? তো খুবই সুন্দর লাগছে। আপুদের রিয়াকশন দেখে আপনারা ভাবেন না খারাপ লাগছে, জাস্ট দেখেন ভিউ গুলা। আর বাতাস হচ্ছে হালকা হালকা, খুবই ভালো লাগছে।
হালকা নাবে
অনেক জোরে বাতাস হচ্ছে।
এখান থেকে আসল সুন্দর লাগছে। খুবই সাহস, মানে এই ঝড়ের মধ্যে। আমরা এখানে তিনজন বসে চা খাচ্ছি, খুবই ভালো লাগছে, সেই বাতাস, মানে আজকে আসা সার্থক একদম। ওদিকে আবার গান বলছে অনেকে, ভালোই লাগছে সব মিলিয়ে। নাফিসা চলো এটা সাঁতার দিয়ে আসি, সাঁতার দিয়ে আসি একটা, চলো।
হ্যালো সাঁতার জানো?
আমি জানি না, তাও দিব। আপু চলেন এটা সাঁতার দিয়ে আসি।
তিনজনই জানে না।
নৌকায় উঠা যাবে না সাঁতার। এটা কি করেছো, কি স্টিকার
আল্লাহ আমার জামা
ঠিক আছে মামা,
কোথায় পেলা মামাকে? তো এখন আমরা চলে যাব বাসায়।
চলো।
আর বিকালবেলা নাফিসা স্যুপ বানিয়েছিল, চিকেন ফ্রাই বানিয়েছিল, যেগুলো দেখানো হয়নি, এখন দেখাই দিচ্ছি, যদিও আমি কিছু খাইনি। তো সবাই খুবই মানে দুঃখিত, দুঃখিত বলতে সবাই স্যাড, অনেক চলে গেছে, তাই আমার শ্বশুর শাশুড়ি দুঃখে খাবার খাচ্ছে।
সবাই দুঃখে এখন খাবার খাচ্ছে।
আপনার তো খারাপ লাগছে না?
আমার খারাপ লাগছে কিনা তুই এই খারাপ লাগছে
কেন খারাপ লাগবে আপনার? আপনার ফিলিংস নাই।
আমার ফিলিংস, তুই জানিস আমার ফিলিংস আছে না নাই?
আমারও খারাপ লাগছে না মনে হয়, আম্মা আরামে খাচ্ছে পায়েস।
না খারাপ লাগছে, ভালো না।
খারাপ লাগছে কেন?
আমি বাড়িতে এসে ঢুকে মনে হচ্ছে কেমন জানে খালি খালি মনে হচ্ছে।
নাফিসার অনেক মন খারাপ, ওই টিবার থেকে আসতেই চাচ্ছিল না।
দুদিন ছিল ভালো লাগছিল। আজকে ডায়ালিসিস না থাকলে আমি জীবনে যেতে দিতাম না আজকে।
আমি বললাম এতবার করে যে কালকে
হ্যাঁ, কালকে ডায়ালাইসিস করতে হবে, এই কারণে চলে গেল।
এটাই সমস্যা জানো।
সরাসরি যেত।
দেখ কেমন লাগলো আপনার, ঘুরে গেল প্রথমবার এসে?
আমি সব চাইতে খুশি হয়েছি। আমি কি কার কি মনে হয়েছে আমি বলতে পারবো না, আমাকে খুব ভালো লেগেছে। তোমার শ্বশুর ভালো, কথাবার্তা, শাশুড়িরও কথাবার্তা গুলো ভালো, সবাই আসলো যে সবাই একসাথে মিলিত হতে পেরেছি, এটা অনেক খুশি।
আচ্ছা পরে এটাই আসলেই।
আসলে যে খুবই ভালো লেগেছে।
না
যাই হোক, সবারই ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, কিন্তু এখন সবাই একটু স্যাড কারণ চলে গেছে। আপনার আম্মু যাওয়ার আগে
আমার আম্মু কান ছিল যাওয়ার আগে, খুবই কান ছিল, তো আমরাও ইমোশনাল হয়ে গেছি, ইভেন অর্ক আপসেট, ঠিক আছে। এখন আমরা যদি আবার কান্নাকাটি করি তাহলে আরো তো ওরা বেশি হ্যাঁ কষ্ট পাবে।
খারাপ দেখায়, হ্যাঁ
দিয়ে এখন সিএনজিতে যেভাবে যাই হোক বিদায় টিদায় নিচ্ছি, নিয়ে আমার আম্মু আমাকে বলবে না যে কবে আসবি বাসায়, জলদি আসিস, বা দেখা যাচ্ছে যে ভালো থাকিস, সাবধানে চলাফেরা করিস।
ভালো থাকো, হ্যাঁ।
আমার আম্মু বলছে কি ছাদে অনেকগুলি কাপড় নেড়ে দিছি, তোর বৃষ্টি আসতে পারে, তাড়াতাড়ি কাপড়গুলো যেয়ে তুলবে।
কি বলে গেছে তাইলে আপনাকে?
আমি
আর আমাকে কি বলে গেছে?
দিয়ে অর্ক এখন, আমি এখন অর্ক তো জামাই মানুষ, অর্ককে বলবে না যে হচ্ছে বাবা ভালো করে থাকো, দুইজন মিলেমিশে থাকো বা ঝগড়া ঝামেলা করো না, ভালোভাবে থাকবা, হ্যান ত্যান এগুলি, বা আমাদের বাসায় বেড়াতে এসো বা কবে আসবা, কিচ্ছু না বলে বলছে এই যাই পড়তে বসবা, যাই সোজা পড়তে বসবা।
হুম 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 মানে এই দুই দিন পড়াশোনা হয়নি তো এই জন্য যাওয়ার আগে বলে গেছে পড়তে বসো। আর আপনাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাই, নাফিসা এমনি আলমারি গুছিয়েছে, বাট আমার শাশুড়ি এই দুদিন ধরে এত সুন্দর করে সব গুছিয়েছে। এটা হলো আমার জামা কাপড় কত সুন্দর করে গুছিয়ে দিয়ে গেছে, তারপরে এটা আরেকটা থাক কত সুন্দর করে গুছিয়ে দিয়ে গেছে। মানে জাস্ট দেখেন, ওরে আল্লাহ, এত সুন্দর করে গুছিয়ে দিয়ে গেছে। মানে নাফিসা তো এত সুন্দর করে পারবে না। তারপরে এই পাশেও অনেক সুন্দর করে গুছায় দিয়ে গেছে।
অনেক সুন্দর করে। এই পাশে শুধু আবায়া, এই পাশে সব আবায়া, মানে যখন আমরা আবায়া যদি পড়তে ইচ্ছা হয় এখানে গেলেই আমার হাতে হয়ে যাবে।
লেন আপনারা নষ্ট করেন না তাহলে হবে।
এগুলো হচ্ছে ক্যাজুয়াল সুতি জামা ঘরে পরার জন্য।
এত ডিটেলস বলতে হবে না, থাক।
এই পাশেও মানে মানে একটা করে সেলফে, মানে বুঝে বুঝে এগুলো একটু ভালো জামা কোথাও বেড়াইতে গেলে, মানে সব বুঝে বুঝে গুছাই দিয়ে গেছে। আম্মু আসলে অনেক লক্ষ্মী।
এই লাগাই না, একটা জিনিস দেখাবো। এই নিচে আমার খেলনা আছে ছোটবেলার, এই তো দুইটা, মানে ওপরেরটা আমার আম্মু কিনেছিল যদিও, এটা মানে ছোটবেলার না, একটু মাঝে মাঝে বেলায়, মানে যখন মোটামুটি ছোট ছিলাম, খুব ছোট না, কয়েক বছর আগেরই।
আবার কি দেখ মাছ When you was গেদা বাচ্চা।
এই হলো অবস্থা। আর এখানে আমরা দুদিন পর টিভি লাগাবো, দেখতেই পাবেন। ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি, কারণ ভিডিও অনেক লং হয়ে গেছে, আর এখন ভিডিও করতে পারবো না, কালকের পরের দিন পরীক্ষা পড়তে হবে। যাই হোক, এই ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। আর আর কি বলবো আমি ভুলে গেছি, এখন একটু রেস্ট করবো, দেন হয়তো একটু বাইরে যাবো, দেন রাতে এসে পড়াশোনা করতে হবে। তো ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও মেবি আইসিটি এক্সামের করবো। তো ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট।